লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাত সাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। ও জামাই, আমি দেখ কি সুন্দর করে সাজদাছি, গালে মেদে লিপস্টিক দিছি, কপালে মেদে লিপস্টিক দিছি, এন্দা গালে মেদে লিপস্টিক দিছি, ওনে ঠুটের মধ্যে দিয়াম, আবার এন্দা দাড়ির মধ্যে দিয়াম। ও জামাই, তুমি কি জানো না আগামীকাল অর্থাৎ পনেরো তারিখ রোজ শুক্রবারে আমাদের ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলা কাটাকালি ড্রাগন কফি শপে গেলাম আইতাছে ঢাকা থাকিয়া আমাদের প্রিয় লাইলা আপু। আমি আবার লাইলার বড় ফ্রেন্ড, লাইলারে দেয়ার লেগে যাইয়াম, এলাকে সাজদাছি। আচ্ছা জুতির মা, আমি বুঝলাম না, তোর এত ফিডা ফোটা দেই, তোর সারা শৈল ফুটা ফিডার চিহ্ন আছে, তারপর তুই সুযোগ না কেরে? মানচা সাজে কোথাও গেলে সুন্দর কইরা, তোর মতো গাল না হ কপাল সোহ চুলের মধ্যে মানচা লিপস্টিক দে, জীবনে এই কথা শুনছস নি? আর ফিডা আমি কারে দিতাম, তোর শরীরে ফিডা দিলে ফিডাই ধরে না। এই যে লাথি দা মাজা মাজা ফালাইয়া দেই, কমর বাইঙ্গালাই হাত বাইঙ্গালাই, এরপরও তো তুই সুযোগ না। কই যাইতাম আমি তোরে লইয়া? তোর কাছে আমার রিকোয়েস্ট, দেখবো তুই আমার উল্টা তালাক দে, তাও আমার এই যন্ত্রণাতে একটু মুক্তি দে। ও মা, মানছে কি লিপস্টিক গালের মধ্যে দে না? তুমি কি আর বেডি মানু ইতানে বিষয় কি আর জানো? আমরা যখন ফ্রি তাই কোনো কাজকর্ম থাকে না, আজাইরা খাই বাজাইরা করি, তখন মাঝে মাঝে আমরা লিপস্টিক সহ দেই, কপালে দেই, চুলো দেই, ইটা দেওয়ার দরকার নাই। অন কালকে গেলাম জামাই আমার ছুটি দিতে হইব, কালকে গেলাম লাইলা পাইতেছে, লাইলা আপুর লগে যাইয়া দু তিনটা শুটিং ভিডিও করাম, সুন্দর করে সাজতাছি। ও আচ্ছা, বাংলাদেশের ভাইরাল লাইলা পইতাছে তো আইতাছে, ভালো কথা। কালকে মানে পনেরো তারিখ শুক্রবার, আরো একদিন পরে। আজকেই তুমি সাজা মাজা শুরু করে দিছ? কই যাইতাম তোমারে লইয়া, কেরে যে বিয়াটা করছিলাম। যাও যাও, সাবধানে যাইও, আর গিয়ে বেটা বেটার লগে ছবি তুলতে বয়ে থাকো না, তোমার তো আবার স্বভাব ভালো না। আমার যে কত খুশি লাগতাছে, কালকা লাইলা পাইতেছে, আমার যে কত খুশি লাগতাছে, কালকা লাইলা পাইতেছে। পনেরো তারিখ রোজ শুক্রবার, মাত্র একদিন পরে আমরা লাইলা পায়া ভরতাছে বাঞ্ছারামপুর উপজেলা কাটাকালি ড্রাগন কফি শপে। যারা যারা দেখতে ইচ্ছা আছো তোমরা সবাই আয়া হইরো। আর জুতির মা কি সুন্দর করে লিপস্টিক টিপস্টিক দেয়, এডিও অভিনয় করে দেখামু, আইয়া কইলাম।